অবৈধভাবে বালু উত্তোলন করতেছে ওই স্থান আপনার ইজারা বহিভূত প্রতিদিন রাতের আধারে এটি খুচক্র মহল ওরা প্রভাবশালী তাদের প্রভাব খাটিয়ে আমাদের এখান থেকে প্রতিদিন পঁচিশ থেকে তিরিশটি স্টিল বডি নৌকা এই নৌকায় প্রায় গড়ে চোদ্দ থেকে পনেরো হাজার ফিট বালু নিয়ে যাচ্ছে টাকার হিসাব মতো দশ থেকে পনেরো লক্ষ টাকার বালু আনুমানিক করা প্রতি রাত্রে নিতেছে তাই আমরা দেশবাসীর পক্ষ থেকে আমাদের স্থানীয় প্রশাসন জেলা প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি আপনারা অবিলম্বে এই বালু খেকুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন নগর নরসিংপুর সিরাজপুর ডালারফার এই নিয়ে আমরা সোয়েটার গ্রামবাসী আছি এই সোয়েটার গ্রামের মধ্যে অবৈধভাবে বালু উত্তোলন কিছু মানুষ শক্তিশালী মানুষ সাদা নিয়ে

বর্তমানে বালুচুরি করি কিছু চাদা নিয়ে বালুগুণে নিয়ে যাই। তো আমরা প্রস্তাব দাবি করতে আমরা বালু কি রাখা যায়, ভিড়টা কি করে রাখা যায়। এলাকায় প্রায় 5000 এর বেশি পরিবার বসবাস করছি। কিছু অবৈধ চক্ররা রাতের আড়ালে টেকাকে আমাদের এখানে বহিরা যে ইজারা বহিরাগত এলাকায় সরকারি ভিড় ভিড় ঘর টলল আগে আমরা কালো ধরব আমার বাচ্চা খাচ্ছা না খা নেখা আমরা বুড়া আর বুড়ি দিনে আমার বড় এই নদীর বসবাস করি মরা নদী রাত্রে অন্ধকার বেলা রাত অভিযান চলাই যা দূরের চলাই যা